নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি সবজি, যেটি হচ্ছে পাতা জাতীয় একটি সবজি। দেখে চিনতেই পেরে গেছেন সেই সবজিটি, এটি হচ্ছে বাঁধাকপি। কিন্তু আজকের বিষয় আমার এই বাঁধাকপি, কিন্তু এই বাঁধাকপি ছাড়াও বাজারে আরেকটি বাঁধাকপি দেখতে পাওয়া যায়, সেটি এবার আপনাদের দেখাই। সেটি হচ্ছে এই বেগুনি কালারের বাঁধাকপি, দেখতে পেয়েছেন, লাল অথবা বেগুনি। এখন বিষয় হচ্ছে, আজকের বিষয়, এই বাঁধাকপি কেন সবুজটা নয়, কেন বেগুনিটা খাবার জন্যে বলছি, কি এর উপকার, কি এর গুণাগুণ যে এই বেগুনি বাঁধাকপি, সেই নিয়েই আজকের বলবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লেগে থাকলে আবার বলছি একটি সাবস্ক্রাইব করুন আর লাইক করুন, কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন। এই বেগুনি বাঁধাকপি কেন খাবেন, কিসের জন্যে খাবেন, কি তার গুণাগুণ, কিভাবে খাবেন, সব কিছু বলবো। কেন সবুজটা নয় সেটিও জানাবো, এর সঙ্গে এর কি পার্থক্য সেটিও জানাবো। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই বিষয়টি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আমাদের এই ভিডিওতে অনেক কিছু জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন। এই বেগুনি বাঁধাকপিতে ভিটামিন ও খনিজ সব থেকে বেশি পাওয়া যায় এই বেগুনি বাঁধাকপিতে। এর মধ্যে পাওয়া যায় ভিটামিন সি, যা ভিটামিন সি একটি অ্যান্টিঅক্সিডেন্ট বলা হয়। ইমিউনিটি সিস্টেমকে নিয়ন্ত্রণ করে, কোলাজেন তৈরি করতে ত্বকের স্বাস্থ্য বাড়ায়, ফ্রি রেডিক্যাল ক্ষতি থেকে আমাদের কোষকে রক্ষা করে এই বেগুনি বাঁধাকপি। মূলত ভিটামিন একটি বড় উৎস ভিটামিন সির। ভিটামিন কে থাকে এই বেগুনি বাঁধাকপিতে। রক্ত জমাট বাঁধতে শক্তিশালী হাড় ভিটামিন কে উপর নির্ভর করে থাকতে হয়। ভিটামিন কে পাওয়া যায় এই বেগুনি বাঁধাকপিতে। ভিটামিন এ বেগুনি বাঁধাকপিতে প্রচুর পরিমাণে পাওয়া যায় সবুজ বাঁধাকপির থেকে। ভিটামিন বি সিক্স বেগুনি বাঁধাকপিতে পাওয়া যায় আরেকটি নির্ভরযোগ্য এই বেগুনি বাঁধাকপি বা লাল বাঁধাকপি। ক্যালসিয়াম, পটাশিয়াম এই বেগুনি বাঁধাকপিতে সব থেকে বেশি পাওয়া যায় সবুজ বাঁধাকপির থেকে। এই বেগুনি বাঁধাকপি একটি পুষ্টি সমৃদ্ধ সবজি। অসংখ্য সম্ভাব্য স্বাস্থ্য সুবিধে পাওয়া যায় এই বেগুনি বাঁধাকপিতে। এতে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ডায়েটারি ফাইবার বেশি থাকে।
এই বেগুনি বাঁধাকপি স্বাস্থ্য উপকারিতার মধ্যে এবং খাওয়ার ফলে আমরা হৃদরোগের হাত থেকে মুক্তি পাই, হাড়কে শক্তিশালী করা, নির্দিষ্ট কিছু ক্যান্সারের বিরুদ্ধে সুরক্ষা দেয় এই বেগুনি বাঁধাকপি। এবার আসা যাক এই বেগুনি বাঁধাকপি খাওয়ার পর আমাদের স্বাস্থ্যের কী উপকার পাই। স্বাস্থ্যের জন্যে, হার্টের জন্যে খুবই ভালো এই বেগুনি বাঁধাকপি। বেগুনি বাঁধাকপিতে থাকে অ্যান্থোসায়ানিনগুলি হৃদরোগকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হার্ট অ্যাটাক, হৃদরোগ, উচ্চ রক্তচাপের ঝুঁকির সাথে যুক্ত রয়েছে। কোলেস্ট্রলের মাত্রা কমানো, অ্যান্থোসায়ানিনের পাশাপাশি বেগুনি বাঁধাকপিতে থাকে ফাইবার, কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণ রাখে, হার্টের স্বাস্থ্য সাহায্য করে। বেগুনি বাঁধাকপিতে অন্ত্রের পিত্ত অ্যাসিডের সাথে পরিত্রাণ পেতে সাহায্য করে এই বেগুনি বাঁধাকপি। এই বেগুনি বাঁধাকপি কোলেস্টেরলের মাত্রাও কমিয়ে আনতে পারে। রক্তচাপ কমানো, বেগুনি বাঁধাকপিতে পটাশিয়ামের উপাদান হার্টের স্বাস্থ্যের জন্যে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে বেশি পটাশিয়াম খাওয়ায় রক্তচাপের মাত্রা কমাতে সাহায্য করতে পারে। এই উচ্চ রক্তচাপ ঝুঁকির হাত থেকে রক্ষা করে এই বেগুনি বাঁধাকপি। হাড় মজবুত করে এই বেগুনি বাঁধাকপি। ভিটামিন কে, সি সমৃদ্ধ, উভয়ই হাড়ের স্বাস্থ্যকে উন্নতি করে এই বেগুনি বাঁধাকপি। সঠিক হাড় গঠনের জন্য ভিটামিন কে এর প্রয়োজন। ভিটামিন সি কোলস তৈরির ভূমিকা রাখে, হাড়ের গঠন বাড়ায়। এই জন্যই বেগুনি বাঁধাকপি খাওয়া খুব উপকার। কিছু ক্যান্সারের বিরুদ্ধেও আপনাকে সুরক্ষা দেবে এই বাঁধা বেগুনি বাঁধাকপি। কারণ হচ্ছে বেগুনি বাঁধাকপির মতো গ্লুকোফেরাস সবজি খাওয়া ফলে কিছু ক্যান্সারের ঝুঁকি কমতে থাকে। এর মধ্যে রয়েছে কোলন এবং স্তন ক্যান্সার। অন্ত্রের স্বাস্থ্যও ভালো রাখে এই বেগুনি বাঁধাকপি। ফাইবার উৎপাদন অন্ত্রের স্বাস্থ্যের জন্যও ভালো। নিয়মিত এই যদি ব্যবহার করেন, অন্ত্রের ব্যাকটেরিয়ার জন্য খাদ্য সরবরাহ করে এই বেগুনি বাঁধাকপি।
বেগুনি বাঁধাকপি ত্বক ও চুলের স্বাস্থ্য উপকারী। বেগুনি বাঁধাকপিতে উচ্চ ভিটামিন সি উপাদান ত্বক এবং চুলের স্বাস্থ্যের জন্যে দুর্দান্ত একটি সবজি। ভিটামিন সি কোলাজেন তৈরির মূল উপাদান। এটি ত্বক ও চুলের গঠন সাহায্য করে এই বেগুনি বাঁধাকপি। এবার আসা যাক এই বেগুনি বাঁধাকপি কিভাবে আপনি খাবেন। এই বেগুনি বাঁধাকপি আপনি বিভিন্ন রকমভাবে খেতে পারেন। রান্না করেও বেগুনি বাঁধাকপি খাওয়া যায়, হালকা সিদ্ধ করে নিয়ে স্টিম করে নিয়ে বেগুনি বাঁধাকপি খাওয়া বাঁধা খাওয়া যায়, ভাজা করে হালকা স্টিমে ভেজে নিয়েও খেতে পারেন, স্যালাডে ব্যবহার করতে পারেন, জুস করেও খেতে পারেন এই বেগুনি বাঁধাকপি। আর বেগুনি বাঁধাকপির সঙ্গে সবুজ বাঁধাকপির পার্থক্য হচ্ছে পুষ্টির পার্থক্য। বেগুনি ও সবুজ বাঁধাকপির মধ্যে একটি মূল পার্থক্য তাদের পুষ্টি উপাদান পাওয়া যায়। সবুজ বাঁধাকপির তুলনায় বেগুনি বাঁধাকপিতে ভিটামিন, খনিজ উপাদানের পরিমাণ বেশি থাকে। ভিটামিন সি, অ্যান্থোসায়ানিনের মতো অ্যান্টিঅক্সিডেন্টের ক্ষেত্রে এটি বিশেষভাবে কাজে লাগে। গন্ধ ও টেক্সচারের বৈচিত্র্য আছে সবুজের সঙ্গে লাল বা বেগুনি বাঁধাকপি। সবুজ বাঁধাকপিতে রয়েছে যে বেগুনি বাঁধাকপির একটি মরিচের স্বাদ থাকে। সবুজ বাঁধাকপি বেশি চিনিযুক্ত, হালকা, এটি আর ঘন, যেখানে সবুজ বাঁধাকপি নরম। এই বেগুনি বাঁধাকপি নির্ভয়ে নিশ্চিন্তে খেতে পারেন। খুব উপকারী একটি পাতা জাতীয় সবজি। এই সবজি আপনাকে ওজন হ্রাস করতে সাহায্য করবে। বয়স বৃদ্ধির সময় লক্ষণ সে যেগুলি চোখে কালি পড়া, দাগ পড়া, বলি রেখা, তা থেকে আপনাকে সাহায্য করবে এই সবুজ এই লাল বাঁধাকপি বা বেগুনি বাঁধাকপি। পেশি, হাড়ের ক্ষয়, ছানি প্রতিরোধ করতেও সাহায্য করে এই বেগুনি বাঁধাকপি। ফুসফুস, স্তন ক্যান্সারের ঝুঁকির হাত থেকেও রক্ষা করে। ত্বক ভালো রাখতে সাহায্য করে এবং সূর্যের ক্ষতির হাত থেকে ত্বককে রক্ষা করে এই বেগুনি বাঁধাকপি খাওয়ার ফলে। আজকে আপনাদেরকে এই বেগুনি বাঁধাকপি এবং সবুজ বাঁধাকপি নিয়ে বললাম।
যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো ওই জানাবেন, আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আবার দেখা হবে নতুন কোনো একটি সবজি, নতুন কোনো ফল নিয়ে। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। নমস্কার।